loksabha vote এর দামামা, এবারও 7 দফায় হবে ভোট। 19 এপ্রিল থেকে শুরু হয়ে শেষ হবে ভোট 1 জুন, গণনা 4 জুন। দেশ জুড়ে আদর্শ আচরণবিধি চালু। এবং এই মুহূর্তে দেখুন লোকসভায় দিন ঘোষণার সঙ্গে সঙ্গে কিন্তু জোর কদমে প্রচার শুরু হয়ে গেছে, বেজে গেছে লোকসভা ভোটের দামামা। এবার 7 দফায় হবে ভোট, 19শে এপ্রিল শুরু হয়ে শেষ হবে 1 জুন, গণনা 4 জুন। দেশ জুড়ে আদর্শ আচরণবিধি চালু। আর এই মুহূর্তে দেখছেন বাঁকুড়াতে জনসংযোগে বিজেপি প্রার্থী সুভাষ সরকার, তিনি পায়ে হেঁটে জনসংযোগ করছেন, মানুষের সঙ্গে কথা বলছেন। ভোটের ঘোষণার দিন হতে হতেই জোর কদমে প্রচার শুরু রাজনৈতিক মহলের বিভিন্ন প্রার্থীদের। বাঁকুড়ার জনসংযোগে সুভাষ সরকার, আমাদের প্রতিনিধি মৃন্ময় এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। মৃন্ময়, কি ছবি ধরা পড়ছে? সকাল হতেই প্রচারে বেরিয়ে পড়েছেন প্রার্থী, কি বলছেন তিনি?
একবারই দেখো, গতকালই আমরা দেখেছি যে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে এবং তারপরই অর্থাৎ এই রবিবাসীয় সকালে বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকার তিনি ধলডাঙ্গাতে এসে উপস্থিত হয়েছেন। এই ধলডাঙ্গাতে মূলত যে সবজি বাজার আছে সেই সবজি বাজারে মানুষের সাথে জনসংযোগ করছেন এবং তিনি তাদের সাথে কথা বলছেন, তাদের যে অভাব অভিযোগ এবং সুযোগ সুবিধা কি কি পাচ্ছে না পাচ্ছে সেই সমস্ত বিষয় কিন্তু খুঁটিনাটি তিনি তাদের সাথে আলোচনা করছেন। আমি সরাসরি বিজেপি প্রার্থী সুভাষ সরকার তিনি আমাদের সঙ্গে আছেন, আমি সরাসরি ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। এই যে রবিবাসীয় প্রচারে এই যে আপনি প্রচার শুরু করলেন, এটা তো যে রবিবাসীয় প্রচারে প্রচার শুরু করছেন, কতটা সাড়া পাচ্ছেন মানুষের?
মানুষ তো একেবারে অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত। যেমন এনার বাড়ি বাসিতে, ইনি একদম পরিষ্কারভাবে বলছেন আমরা বিজেপি। কি?
হ্যাঁ, আমি তো বলে দিচ্ছি বিজেপি।
হ্যাঁ,
হ্যাঁ, বিজেপি আমি বলছি তো।
কোন কোন বিষয়গুলো প্রচারে রাখছেন?
কাজে যেটা রাখছি সেটা হচ্ছে আজকে কৃষকদের কাছে এসছে। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী উনি পরিষ্কারভাবে বলেছেন যে ভারতবর্ষের চারটি জাতি, কৃষক, মহিলা, যুবা এবং গরিব। আর কৃষকদের জন্য সেই জন্য তিনি একের পর এক ভিন্ন ভিন্ন প্রকল্প করেছেন। যেমন কৃষকদের সমস্ত কাজের সুবিধের জন্য কৃষক সম্মান নিধি, তার সঙ্গে সঙ্গে জৈব চাষের জন্য প্রেরণা দিয়েছেন।
চেষ্টা করবো, এখানে রয়েছেন, একটু কথা বল। বলছি যে আজকে কি কি প্রচার কর্মসূচি রয়েছে আপনার?
আজকে তো সকালবেলায় কৃষকদের সঙ্গে দেখা করতে এসেছি।
কেন সবজি বাজার কেন বেছে নিলেন?
সবজি বাজার এই জন্য, এই বাজারে সরাসরি কৃষকরা এসে সবজি বিক্রি করেন। আর প্রধানমন্ত্রী বারবার বলেছেন যে সারা দেশে উনি মনে করেন চারটি জাতি, কৃষক, গরিব, মহিলা এবং যুবা। এই সেই কৃষকদের জন্য উনি একটার পর একটা ভিন্ন ভিন্ন প্রকল্প করেছেন।
উনি কৃষকদের জন্য কৃষক সম্মান নিধি করেছেন, বছরে তিনবার 2000 টাকা করে কৃষকরা পায়। তার সঙ্গে সঙ্গে কৃষকদেরকে জৈব চাষের প্রেরণা দিয়েছেন, ন্যানো ইউরিয়ার কথা বলেছেন, মানে সার সহজলভ্য করেছেন। এছাড়াও কৃষকদের মিনিমাম সাপোর্ট প্রাইস, যে যাতে তারা বেশি মূল্য পায়। তাছাড়াও সবজির জন্য বিশেষ করে করেছেন multiple cold storage, multipurpose cold স্টোরেজের জন্য বলেছেন, সেগুলোর দিকেও প্রেরণা দেওয়ার কথা, যাতে প্রত্যেকটা ব্লকে মাল্টিপারপাস কোল্ড স্টোরেজ হয়, সেই সমস্ত কথাগুলো বলার জন্য।
গতকালই তো কমিশন দিনক্ষণ ঘোষণা করেছে।
কেন্দ্রীয় বাহিনী নিয়ে হিংসামুক্ত ভোট চায় বাংলা, কেন্দ্রীয় বাহিনী নিয়ে হিংসামুক্ত ভোট চায় বাংলা এবং রাজ্যপালও পথে নেমেছে, সেই জায়গাতে হিংসামুক্ত ভোট করতে আপত্তি কোথায়?
দিনক্ষণ ঘোষণার পরে দেখা যাচ্ছে শেষ পর্যায়ে কোথাও কি প্রচারে একটু ঢিলেমি করছে?
কোনো ঢিলেমি নয়, এর ফলে আমরা বেশি সময় পাচ্ছি এবং সমস্ত মানুষের কাছে আরো মাইক্রো লেভেলে পৌঁছতে পারবো, সমস্ত স্তরের মানুষের কাছে। এবং দেখছি অদ্ভুতভাবে কৃষকরা একেবারে আমি আসতেই কেউ বলছে জয় শ্রীরাম, কেউ বলছে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, কেউ বলছে বিজেপি জিন্দাবাদ। এটা মানে অত্যন্ত আনন্দের বিষয়। সমাজের সর্বস্তরের মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চায় প্রধানমন্ত্রী হিসেবে দেখতে।
কেন্দ্রীয় বাহিনী নিয়ে হিংসামুক্ত ভোট চায় বাংলা, সেই জায়গা থেকে কি বলবো?
এখনো তো প্রায় 2 মাস দেরি আছে, এই 2 মাস কি বাড়তি সুবিধা করে দিল?
অবশ্যই এর ফলে আমরা সমস্ত স্তরের মানুষের কাছে যেতে পারবো, প্রত্যেকটা গ্রামে যেতে পারবো।
আজকে কি কি কর্মসূচি রয়েছে, কোথায় কোথায় যাবে?
আজকে তো প্রথমে সবজি বাজারে কৃষকদের সঙ্গে, যারা নিজেরা ফসল তৈরি করে সবজি চাষ করে এসে বিক্রি করতে আসে, তাদের সঙ্গে কথা বলা। এরপরে আমরা বিবর্দায় যাব এবং সেখানে পরপর কতগুলি গ্রামে আমাদের সাংগঠনিক বৈঠক এবং সেখানে ভিন্ন ভিন্ন লোকের মানুষের সঙ্গে দেখা করা।
একবারে দেখো, একবারে সুভাষ সরকার তিনি আজকে সারাদিনে কি কি কর্মসূচি আছেন তিনি কিন্তু সরাসরি বললেন। এবং মূলত এই যে ধরুন কেন্দ্রীয় বাহিনী নিয়ে ভোট চাইছে সারা বাংলায় এবং সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যপালও রাস্তায় নামছেন, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই হিংসামুক্ত রক্তঝরা বন্ধ ভোট অসুবিধা কোথায়?
সেই জন্যই তো হিংসা মুক্ত ভোট করার জন্যই 7 দফায় ভোট পশ্চিমবাংলায়। তার কারণ পশ্চিমবাংলার পুলিশকেও শাসক দল ব্যবহার করে, তাই কেন্দ্রীয় বাহিনী দিয়ে যাতে প্রত্যেকটি ভোট গ্রহণ কেন্দ্রে পর্যাপ্ত সংখ্যক কেন্দ্রীয় বাহিনী থাকে, সেই জন্য এই ব্যবস্থা 7 দফা ভোট।
আমরা দেখছি যে লোকসভা প্রার্থী ঘোষণার পর থেকে রাজ্যে একাধিক তৃণমূল নেতা বিদ্রোহ ঘোষণা করছে এবং বহরমপুরে প্রকাশ্যে সভা থেকে দলীয় বিধায়ক হুমায়ুন কবিরকে বার্তা দিতে হচ্ছে ফিরহাদ হাকিমকে। অর্থাৎ তৃণমূলের ভিতরে কতটা টালমাটাল এই ভোটের মুখে, কি বলবেন?
যারা ভ্রষ্টাচারে যুক্ত আর যাদের বাড়িতে ইডি সিবিআই প্রায় হানা দিচ্ছে, অনেক প্রাক্তন মন্ত্রীরা জেলে, আধিকারিকরা জেলে, তো সেই দলের অবস্থা তো এরকম হবেই। আর পুরো ভিত নড়ে গেছে, খুব খারাপ অবস্থা। ওই গুন্ডাগার্দি করে ভোট লুট করে জেতা যাবে না।
শাহজাহানের পর এবার সিবিআইয়ের জালে ভাই আলমগীর সহ তিন, তাও আতঙ্ক পিছু ছাড়ছে না সন্দেশখালী মা বোনেদের। অর্থাৎ ভোটের মুখে শাসক নেতাদের চোখ রাঙানি নির্যাতন থেকে কবে মুক্তি পাবে সন্দেশখালী?
অর্থাৎ ইডি সিবিআই কাউকে ভয় পায় না। যে শাহজাহানকে রাজ্য সরকার এত নিরাপত্তা দিয়ে রেখেছিল, সেই শাহজাহান তো শ্রীঘরে পৌঁছেছে।
প্রচারে বিদ্বেষ ছড়ানো, ব্যক্তি আক্রমণ, ধর্মীয় আক্রমণজনক মন্তব্য নির্বাচনী আচরণবিধি ভঙ্গের আওতায়। এবার কি বাংলায় নেতাদের মুখে বন্ধ হবে আক্রমণাত্মক হুমকি ফুলঝুরি?
বন্ধ অবশ্যই হতে হবে। আপনারা জানেন, এই বাঁকুড়াতেও এসে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে নাকি ডাক্তার সুভাষ সরকারকে দামোদরের জলে ভাসিয়ে দাও, এই কথা বলার হিম্মত করেছে। মানে কত বড় দুষ্কৃতকারী তারা।
সারা দেশের মধ্যে বাংলা, বিহার ও উত্তরপ্রদেশে 7 দফায় ভোট, বেশি দফায় ভোটের হার কমে বলছে তৃণমূল। অর্থাৎ 7 দফা ভোটে কি বাংলা শাসকের ভোট কৌশলের দফা রফা?
অবশ্যই বাংলায় যে শাসক দল, তারা সবসময় চেষ্টা করে ভোট লুট করার। সিপিএম এর আমলেও শাসক দল তাই করেছে, আর তৃণমূলের আমলেও যারা সিপিএম এর মেধাবী ছাত্রী ছাত্র, তারাও সেটা করার চেষ্টা করে। তো তাদের দফা রফাই তো হবে।
সর্বশেষ প্রশ্ন, জেতার বিষয়ে কতটা আশাবাদী, কোন কোন ইস্যুগুলো কেন্দ্র করে প্রচারে নেমেছে?
আমরা জেতার ব্যাপারে 100% আশাবাদী। প্রধানমন্ত্রী তো মানে অমিত শাহজি এসে 35 টার্গেট বেঁধে দিয়ে গেছেন, আর প্রধানমন্ত্রী বলেছেন 42-এ 42। দেখা যাক, আমরা তো 42-এ 42-এর চেষ্টা করছি।
মৃন্ময়, বোঝাই যাচ্ছে রবিবাসরীয় প্রচার জমজমাট। বিজেপি প্রার্থী সুভাষ সরকার একাধিক বিষয় তিনি জানালেন এবং জেতার ব্যাপারে আশাবাদীও তিনি। আবারও তোমার কাছে ফিরবো, তবে আপাতত ধন্যবাদ তোমাকে।